আমার ছেলে মেয়ে বলে কাঁটা ছাড়া মাছ খাবে, কিন্তু কাঁটা ছাড়া মাছ কোথায় পাবো? তার জন্য যে মাছে কাঁটা কম সেগুলোই রান্না করার চেষ্টা করি। আমি আট পিস বোয়াল মাছ নিয়েছি, আজকে বোয়াল মাছের কালিয়া করব। মাছের পিসগুলো অনেকটাই বড়। আগে থেকে মাছের পিসগুলো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ এবং একটা সামান্য পরিমাণ তেল দিয়ে আগে থেকেই ম্যারিনেট করে রাখবো। দশ থেকে পনেরো মিনিট এভাবে ম্যারিনেট করে রাখলে ভাজা করার সময় তেল ছিটে গায়ে আসবে না, তাই কিছুটা পরিমাণ তেল দিয়ে ম্যারিনেট করে রাখবো। একটু ভালো করে ভেজে নেব মাছগুলো। আমি বোয়াল মাছ রান্না করতে ভীষণ ভয় পাই, কেন তেল ছিটে আসে গায়ে, তাই রান্না করার সময় মানে একটু সাবধানে রান্না করি। এভাবে দশ থেকে পনেরো মিনিট আগে আমি একটু ম্যারিনেট করে রাখি যাতে তেল ছিটে না আসে। মাছের পিসগুলো অনেকটাই বড়, তাই একটু সাবধানে ভেজে নেব যাতে ভেঙে না যায়। আমার ছেলে মেয়ে তো বোয়াল মাছ ভীষণ পছন্দ করে, তাই মাঝে মধ্যে আমি বোয়াল মাছ রান্না করি। আজকে একটু বোয়াল মাছের কালিয়া করব, তার আগে থেকে মশলা রেডি করে রাখছি। একটা বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, একটু জল দিয়ে মিশিয়ে রাখবো যাতে তরকারি কালারটা বেশ ভালো হয়। এইভাবে আমি সরাসরি গুঁড়ো মশলা ইউজ করি না কখনো, তাই আগে থেকে এইভাবে একটু জল দিয়ে ভিজিয়ে রাখি গুঁড়ো মশলা। তার সঙ্গে আমি নিয়েছি চারটে বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো টমেটো কুচিয়ে নিয়েছি এবং একটু আদা রসুন বেটে নিয়েছি। এবার মশলা আগে থেকে রেডি করে নিয়েছি, তার সঙ্গে গুঁড়ো মশলা তো রেডি করেছি। এবার মাছগুলো ভেজে নেব। সর্ষের তেল গরম করে নিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। মাছের পিসগুলো একটু বড় সাইজ, তাই দুটো তিনটে করে আমি ভেজে নিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, সেটা আমি দেখাচ্ছি না। বোয়াল মাছ রান্না করতে আমার ভীষণ ভয় লাগে, তেল ছিটিয়ে আসে, তাই মাছ কড়াইতে দিয়ে আমি অনেকটা দূরেই দাঁড়িয়ে থাকি। একটু লাল লাল করে ভেজে নেব মাছগুলো, যাতে রান্নার সময় ভেঙে ভেঙে না যায়। আমি লাল লাল করে ভেজে নিয়েছি এবং দু তিনবারে সেটা ভেজে নিয়েছি। আট পিস মাছ ছিল। আমার ছেলে মেয়ে তো খুব খুশি যে মাছের পিসগুলো অনেকটাই বড়। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়ন একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ একটু ভেজে নেব ব্রাউন করে। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দেওয়ার পর টমেটো থেকে জল বেরিয়ে আসে, তার জন্য আমি একটু পরেই দেবো টমেটো কুচি।
পেঁয়াজটা একটু ভেজে নেব, আর একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভেজে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে আমি লবণ দেব। লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পর আবার একটু ভেজে নেব মশলা। পেঁয়াজ কুচি একটু ভেজে নিচ্ছি। তার সঙ্গে আমি আদা ও রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার বাটিতে মশলা রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। এবার সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব এবং বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি যে বাটিতে মশলা রেখেছিলাম। এবার সব ভালো করে একটু কষিয়ে নেব নাড়াচাড়া করে, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে না আসে। এবার নাড়াচাড়া করে সেটা মিশিয়ে নেব এবং কষিয়ে নেব ভালো করে। এবং মিডিয়াম ফ্লেমে সেটা করব যাতে কড়াইতে লেগে না ধরে। সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি। বোয়াল মাছের কালিয়া একটু মা মানে শুকনো শুকনো খেতে ভালো লাগে, তাই ঝোলটা টেনে যাবে মাছ দেওয়ার পরে। ঝোল ফুটে উঠেছে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পর আবার একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে ঝোল ঝোলটা টেনেও যাবে, মাছগুলো একটু উল্টো পাল্টে দেব। মাছগুলো দেওয়ার পর ঝোল অনেকটা শুকিয়ে গেছে এবং তরকারি ওটাও রেডি হয়ে গেছে। এবং উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর ঠান্ডা হয়ে গেলে একটা বড় থালায় ঢেলে নেব। মাছের পিসগুলো অনেকটাই বড়, যাতে ভেঙে না যায় এবং সার্ভ করতেও বেশ সুবিধে হবে। খুব ভালো লাগে এইভাবে মাছের কালিয়া। আমার ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে এইভাবে মাছের কালিয়া খেতে।